আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আমাদের কাছে যে কিং কোয়েল পাখিগুলি রয়েছে, এই কিং কোয়েলের ডিমগুলি আমরা ইনকিউবেটর মেশিনে দিয়েছিলাম যে বাচ্চা ফোটানো যায় কিনা এটা দেখার জন্য। কারণ এর আগে আমরা কিং কোয়েলের যে বাচ্চাগুলি ফুটিয়েছি সেই বাচ্চাগুলির যে ডিমগুলি রয়েছে এই ডিমগুলি আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এনে তারপর আমরা আমাদের এখানে এনে ফুটিয়েছিলাম। যে ডিমগুলি আমরা নিয়ে এসেছিলাম ওই ডিমগুলি থেকে বাচ্চা ফুটেছে, সেই বাচ্চা বড় হয়েছে এবং সেই বাচ্চা ডিম দিচ্ছে। সেই ডিমই মূলত হচ্ছে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে দিয়েছি দেখার জন্য যে এটা থেকে আসলে বাচ্চা ফুটে কিনা। তো টোটাল আমরা বিশটার মতো ডিম দিয়েছিলাম এই বাচ্চা ফোটানোর জন্য। তো ডিমগুলিকে আজকে আমরা মূলত হ্যাচিংয়ে নামিয়ে দেবো। এর পাশাপাশি আমাদের এখানে বেশ কিছু বেইজিং হাঁসের ডিম রয়েছে, এই ডিমগুলিকেও আমরা হ্যাচিংয়ে নামিয়ে দেবো আজকে। এবং এই বাচ্চাগুলি কবে ফুটবে এটার নির্দিষ্ট কোনো তারিখ আমাদের কাছে জানা নেই, কারণ হচ্ছে যে হাঁসের ডিম ইনকিউবেটর মেশিনে ফোটানোর অভিজ্ঞতা আমাদের তেমন একটা নাই, যে কারণে হচ্ছে আমাদের একটু সমস্যা হচ্ছে যে ডিমগুলি তেমন একটা ফুটতেছে না। এটা একটা সমস্যা যেহেতু, কারণ আমাদের এখানে ডিমগুলি আমরা বেশ কয়েকদিন পর্যন্ত সংগ্রহ করে তারপর মেশিনে বসাচ্ছি, এইটা হয়তো কোনো প্রবলেম হইতে পারে। তো এটা সমস্যার সমাধান করার জন্য আমরা বেশ কিছু পদক্ষেপ নিয়েছি এবং সেই অনুযায়ী কাজ করতেছি, যেটা আমি পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে আমরা আমাদের যে কিং কোয়েলের ডিমগুলি ছিল, বিশটার মতো কিং কোয়েলের ডিম আমরা দিয়েছিলাম, এই ডিমগুলি আমরা এখন হ্যাচিং মেশিনের মধ্যে দিয়ে দেবো এবং দেখার চেষ্টা করবো কয়েকদিন পরে বা দুই তিন দিন পরে এখান থেকে কয়টা বাচ্চা আমরা পাই। এই ডিমগুলি হ্যাচিংয়ে দেওয়ার পর আমাদের বেশ কিছু কাজ রয়েছে, মানে এই কিং কোয়েল নিয়ে আমাদের বেশ কিছু কাজ রয়েছে। আমাদের এখানে প্রায় আরও আটত্রিশটার মতো বাচ্চা আছে কিং কোয়েলের। এই বাচ্চাগুলি বেশ বড় হয়ে গিয়েছে, যদিও ওদেরকে রাখার মতো পর্যাপ্ত জায়গা আমাদের নেই, যে কারণে কিং কোয়েল রাখার জন্য আগের বার যেরকম একটা সেট আপ আমরা করেছিলাম আমাদের এই খাঁচার মধ্যে, এবারও সেরকম একটা করে ফেলবো ইনশাআল্লাহ। এবং এর কয়েকদিন পরেই এটার মধ্যে এটার জন্য আলাদা খাঁচা আমরা তৈরি করবো, যেটা আসলে আমরা সময়ের অভাবে করতে পারতেছি না। এর পরবর্তীতে এটার জন্য বড় একটা কলোনি আমরা তৈরি করে ফেলবো, অর্থাৎ এই কিং কোয়েলের জন্য মূলত এটার জন্য মূলত হচ্ছে আমরা বাচ্চা উৎপাদন করতেছি বেশি বেশি করে, আর এই বাচ্চাগুলিকে আমরা সংগ্রহ করে রেখে দিচ্ছি। প্রথমবার যখন আমরা কিং কোয়েলের ডিম এনে বাচ্চা ফুটিয়েছিলাম তখন আমাদের সতেরোটার মতো বাচ্চা ফুটেছিল। এই সতেরোটা বাচ্চার মধ্যে আমাদের মাত্র দুইটা মেয়ে পাখি হয়েছে। এই দুইটা মেয়ে পাখি যে ডিম দিচ্ছে ওই ডিমগুলি সংগ্রহ করেই মূলত হচ্ছে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনের মাধ্যমে বাচ্চাগুলি ফুটাচ্ছি আর কি। যদি ধরেন দশ দিনে আমরা বিশটা ডিম সংগ্রহ করতে পারি, যেহেতু দুইটা পাখিতে ডিম পারে, এই বিশটা ডিম করেই হচ্ছে আমরা আমাদের মেশিনের মধ্যে দেওয়ার চেষ্টা করতেছি। তবে এখন যে খাঁচাটা আমরা তৈরি করছি এই কিং কোয়েলের বাচ্চাগুলিকে রাখার জন্য, এইটা মূলত একটা অস্থায়ী জায়গা, অর্থাৎ এখান থেকে আমরা এগুলিকে সরিয়ে ফেলবো, কারণ পর্যাপ্ত পরিমাণে পুরুষ পাখি থাকলে মেয়ে পাখিগুলির একটু সমস্যা হয়ে যায়, যেটা আমি কয়েকদিনে দেখলাম আর কি। এই জন্যই হচ্ছে এগুলাকে আমরা আপাতত কয়েকদিনের জন্য এখানে রেখে তারপর খাঁচা তৈরি করে সেখানে দিয়ে দিব। এই ছোট্ট খাঁচার মধ্যে আটত্রিশটা পাখি আমরা ব্রুডিং করেছিলাম। ব্রুডিং করার পর এখান থেকে আর বের করা হয় নাই, যে কারণে এটার মধ্যে অনেক বেশি গাদাগাদি হয়ে গেছে, মানে জায়গা যেহেতু কম, যে কারণে আমরা এই বড় খাঁচাটার মধ্যে দিয়ে দিচ্ছি। সাধারণত অন্যান্য কোয়েল পাখির তুলনায় এই কিং কোয়েল পাখি অত্যন্ত পরিমাণে চঞ্চল এবং এগুলাকে হাতের মধ্যে রাখাই যায় না। আপনি যদি একেবারে খালি হাতে রাখতে চান, একবার দেখবেন যে উড়ে তারপরে বিভিন্ন জায়গায় চলে গেছে, ধরাও যায় না ঠিক মতো, এত বেশি পরিমাণে চঞ্চল এগুলা। তো যাই হোক, এগুলোকে আমরা দিয়ে দিলাম এই খাঁচার মধ্যে, যেহেতু এই জায়গাটা একটু বড়, ওরা খুব সুন্দর মতো থাকতে পারে। তো এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি আমরা সেটা হচ্ছে যে আমাদের যে কিং কোয়েলগুলি আছে, যে এগুলি দুইটা করে ডিম পারে, আমি বলছিলাম আপনাদেরকে, এইটাই হচ্ছে সেই দুইটা ডিম। এবং এখানে যে একটা মেয়ে পাখি আছে ওটার মাথার অবস্থা দেখতেই পাচ্ছেন, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে পুরুষ পাখি রয়েছে, অর্থাৎ সতেরোটার মধ্যে পনেরোটাই হচ্ছে পুরুষ পাখি, যে কারণে ওদের একটু সমস্যা হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, এর পাশাপাশি আমরা যে ডিমগুলি দিয়েছিলাম এই ডিমগুলি থেকে বিশটা ডিম থেকে দশটা বাচ্চা ফুটেছে আর কি। এর পাশাপাশি আমাদের যে হাঁসের বাচ্চাগুলি ছিল বেজিং হাঁসের, সেখান থেকে কিছু বেশ বেশ কিছু বাচ্চা ফুটেছে আলহামদুলিল্লাহ। তো আমরা দেখার চেষ্টা করতেছি, পরবর্তীতে আপনাদেরকে এগুলো জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।